আমাদের বাড়িতে লিচু ধরেছে, একদম সুন্দর মাশাআল্লাহ। লিচুর এবার ফল ভালো, গত বছর ওইরকম হয়নি। এবার লিচুর যেই ফলনটা দেখতে পাচ্ছেন খুব চমৎকার, একদম গাছটা ধীরে ধীরে অনেকটা বড় হয়ে আসছে। আর চার পাঁচটাতে আসছে। এখানে যে জিনিসটা হয়েছিল এর আগে এর আগে গাছের উপরে যেটা গাছ ছিল ওই কারণে তেমনটা লিচু আমরা বছরে দেখিনি, কিন্তু এবার উপরে গাছ ছিল আম গাছ, সেটা কেটে ফেলা হয়েছে। তো তার কারণে দেখা গেছে এখানে লিচুর যেই পরিমাণটা অনেকটা বেড়ে আসছে এবং কি ফলগুলো অনেক ভালো দেখা যাচ্ছে। এটা অনেকটা মিষ্টি হয় এবং কি এটা যাত্রা ভালো। এটা বড় হোক আপনাদের সাথে শেয়ার করব লিচু গাছের যেই আমাদের বাড়ির লিচু। আসলে দেখেন ছোট্ট একটা গাছ ছিল, সেটা ধীরে ধীরে অনেক বড় হয়ে যাচ্ছে। বাড়ির সামনে এরকম জায়গা থাকলে আপনারা করতে পারেন, একটা লিচু গাছ বা কয়েকটা লাগালেন, যেটা হয় আর কি। এতে প্রতি বছর লিচু কেনার ঝামেলাটা বন্ধ হয়ে যাবে। আর আমাদের সামনে যে উঁচু জায়গাটা আছে, এই জায়গাটায় বেসিক্যালি একটু সবজি বাগান করা হয়েছে। এখানে আছে দেখা গেছে পেঁপে, বেগুন, তারপরে মরিচের চারা আছে ওই পাশটাতে, তারপরে লাউ গাছ এখন শেষ হয়ে গেছে লাউয়ের সিজন, তারপরে আরো অনেক কিছু, হলুদের গাছ, অনেক কিছু আছে। তো চলুন এবার মাছ মারার ইয়াতে ফিরে যায় আবার। এই কি কি দিয়া কি দিবেন? এমনি কিছু বি নাই না, বিক্রি নাই। সোন পাপড়ি ব্যস্ত আগে, তাহলে টাকার জন্য কিছু না, এমনি তো দেওয়ার কিছু নেই। আমার সেই সোন পাপড়ি নাকি বলে আনতে খাইতাম। যাক, এরকম ছোটবেলা আসতো, আমরা দেখতাম।
তো নিতে হুম দেখতাম যে জারি নাম পারে, এই যে দেখো লাঠি দিয়ে
হ্যাঁ, তুমি দেখতো? জারিন, জারিন আম পারছো? হুম,
এই যে গাছে আম। এই বাড়ি তো না, এটা দিয়ে বাড়ি দেওয়ার জন্য ই করতেছে। আমার
আম পারবে। এই হচ্ছে গাছে আম ধরেছে, দেখেন আপনারা।
মারো না কিন্তু।
ও বাংলা
এই হচ্ছে আম, আম গাছে আম ধরেছে, পাড়ার জন্য জারিন এখানে লাঠি নিয়ে দৌড়াদৌড়ি করছে।
আচ্ছা লিচু লিচু এই যে।
পুকুর পাড়ে একটি সিম গাছ আমার মা আব্বা দুজনে এখানে জাংলা তৈরি করে লাগিয়েছে। তো এটা আসলে আমাদের যে জিনিসটা উপকার হয় একদম পারফেক্ট যেই সবজি সেটা আমরা পেয়ে থাকি আলহামদুলিল্লাহ। আর আর একটা জিনিস আমি দেখাচ্ছি এই পাশটাতে, দেখেন এই পাশটাতে এখনো যেটা রয়েছে সেটা হচ্ছে সুন্দর একটি সাজনে গাছ হয়েছে এখানে। সাজনের অনেক উপকার, শত উপকার রয়েছে সাজনের। তো এই গাছটা আমাদের বাড়িতে খুবই কম হয়, হলেও বেশি দিন নিয়ে থাকে না। তো দোয়া করবেন এই গাছটা যেন অনেকদিন টিকে। কিন্তু এবার অনেক বেগুন হয়েছিল, এখন এগুলো শেষের দিকে তো, তাই আসলে অতটা বড় নাই, ছোট ছোট আছে কিছু।